ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন উজ্জ্বল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
আচ্ছা, একটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই যে ছাগল, হ্যাঁ, এই ছাগলগুলো হচ্ছে একটা প্রান্তিক খামারি বাসার ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
একজন প্রান্তিক খামারি খুব শখ করে এই ছাগল লালন পালন শুরু করছিল। একটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠার সাথে নিছিল নাকি ভাই?
এই যে এই যে হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা নিছিল। আর এই মোটামুটি কয়টা ছাগল আছে ওনার?
ওনার সাতটা ছাগি আর এই পাঠা।
আচ্ছা, সাতটা ছাগি। দেখেন প্রত্যেকটা ছাগল, এই যে প্রত্যেকটা ছাগল একদম সুস্থ সবল পরিবারটি ভ্যাকসিন কমপ্লিট করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুব শখ করে উনি এই আমাদের এখান থেকে নিছিল, উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে নিছিল এই সাতটা ছাগল।
আমার কাছ থেকে নিয়েছিল ভাই।
এখন একটা অদাঁত না ভাই, সব
সবগুলা প্রেগনেন্ট ভাই, সবগুলা প্রেগনেন্ট আছে।
সবগুলো প্রেগনেন্ট, কিন্তু অদাঁতের, অদাঁতের।
হ্যাঁ, সব অদাঁত, একটাও দাঁত হয়নি।
এই যে দেখেন এই পাঠা, এই পাঠা যেদিক যাবে ওরাও সেদিকে যাবে না ভাই?
হ্যাঁ, পাঠা যেদিক যাবে ওরা সেদিক যাবে।
ভাই একটু হাঁটান ভাই, একটু হাঁটান, একটু দেখান, তাছাড়া আবার দর্শক বিশ্বাস করবেন।
এই যে আয় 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 আয়
এই যে দেখেন, এই যে দেখেন, এই পাঠা যেদিক যায় ওরা সেদিক আসে। এই যে, এই যে সব চলে আসবে। এই যে একই বাড়ির ছাগল, সবগুলা বড় ছাগল। এর থেকে সুস্থ সবল ছাগল আর হতে পারে না ভাই। হ্যাঁ, এর মধ্যে হচ্ছে বিষয় হলো যে ম্যাক্সিমাম ছাগলই হচ্ছে প্রেগনেন্ট আছে না ভাই?
আয় আয় আয়, সবগুলা ছাগল প্রেগনেন্ট আছে। আয় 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 আয়
সবগুলো ছাগল প্রেগনেন্ট আছে, কিছু কিছু আছে হচ্ছে আপনার বেশি আর কিছু হচ্ছে যে কম। হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ছাগল।
আয় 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 আয়।
এই যে <laughs> একটু আপনাদেরকে বিস্তারিত দেখালাম ভাই, অন্য কিছু না ভাই। আজকে এই ছাগলগুলো নিয়েন আপনারা, আপনাদের জন্য ভালো হবে ভাই। পাঠা বর্তমানে দাঁতছে?
না, এখনো দাঁত হয়নি, পাঠারও দাঁত হয়নি, পাঠারও দাঁত হয়নি।
পাঠা দাঁতানি, দেখি দেখি তারপর একটু দেখি।
এই যে,
ও আচ্ছা, ও ও পাঠারও দাঁত হয় নাই, হবে।
এই দেখেন দাঁত হয়নি, তবে হবে এক আধ মাসের মধ্যে ইনশাল্লাহ দায়িত্ব যাবে পাঠা।
আচ্ছা, এই পাশে নেন, একটু এই পাশে নিয়ে আসেন, একটু আলোর মধ্যে নিয়ে আসেন, দেখাই দিই। ভালো, যদি আপনারা কোনো নতুন উদ্যোক্তা এই টোটাল সেট নিতে পারেন। হ্যাঁ
আমিও চাচ্ছি যে টোটাল সেটই দিব, আমি আলোচনা সাপেক্ষে, দাম দর ওইভাবে বলে দিব না, আলোচনা সাপেক্ষে এই ছাগলগুলো বিক্রি করতে চাচ্ছি।
জি জি
আর যদি না কেউ কোনো ভাই যদি একসাথে লেয় লিবি, না হলে আমি কিছুদিন রাখবো ছাগলগুলা।
জি রাখবেন।
হয়, মানে যদি কোনো উদ্যোক্তা একসঙ্গে নেয় তাহলে নিল, আর যদি কিছু না হয় ওইভাবে তাহলে আমি কিছুদিন রাখবো ছাগলগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি রাখবে উজ্জ্বল ভাই। হ্যাঁ, এই দেখেন আমি একটু চোখ গুলো দেখা দিই ভাই, হ্যাঁ, তখন উল্টা পাল্টা হয়ে যাবে। এই হচ্ছে পাঠা আর এই হলো ছাগিগুলো, মোট হচ্ছে সাতটা ছাগি।
হ্যাঁ
এই দেখেন, এই নাটোর থেকেই নেওয়া কিন্তু এগুলো।
জি
হ্যাঁ
হ্যাঁ, এই যে সবগুলা তোলা নামাচ্ছে ছাগিগুলো, এই যে খেয়াল করে দেখেন, ওই যে সবগুলা।
জি জি জি, এই যে ওই ছাগলটা বোঝা যাচ্ছে তলা, প্রত্যেকটা প্রেগনেন্ট আছে ভাই।
হ্যাঁ, একেবারে
হ্যাঁ, এটা কিছুটা আছে বেশি দিনের আর কিছুটা কম দাম দিনের।
প্রত্যেকটা ছাগল প্রেগনেন্ট আছে। হ্যাঁ, সবগুলা প্রেগনেন্ট আছে। যেরকম একটা হচ্ছে যে বাজে কথা বলবো না, একটা উনি বললো ওনার নাম্বার যদি কোনো ব্যক্তি নিতে চায় তাহলে ওনার নাম্বার আমার কাছে আছে, আমি নাম্বার দিয়ে দেবো, কথা বলেন।
জি, আমার জি
ওনার বাসা আমি বলে দিই, নারায়ণগঞ্জ গাউসিয়াতে ওনার বাসা।
গাউসিয়াতে বাসা।
হ্যাঁ, গাউসিয়াতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটু আপনি চুপ করে দাঁড়া থাকেন, আমি ছাগলগুলো একটু দর্শকদের দেখা দিই। এই একটা ছাগল, মেয়ে ছাগল, এই যে এই একটা মেয়ে ছাগল, এগুলো জাস্ট আপনাদের আইডেন্টিফাই করার জন্য আমি দেখা দিচ্ছি ভাই, হ্যাঁ, যাতে করে আপনাদের ভুল না হয়।
জি জি,
এই যে একটু চোখ মিলে দেখেন, পরবর্তী নিলে মিলিয়ে নিন, অন্য কিচ্ছু না ভাই। হ্যাঁ, তো এগুলো সম্পর্কে মানে টোটাল যদি আপনাদের নেন, মানে আপনাদের জন্য ছাড় আছে নাকি ভাই?
টোটাল নিলে আমার পক্ষে ভালো হবে। এই ছাগলটা কিছুদিন রাখলে অনেক টাকা লাভ হবে, অনেক টাকা লাভ হবে।
অনেক টাকা লাভ হবে। জি
প্রত্যেকটা ছাগির থেকে হিসাবে দুটো করে বাচ্চা পাবি ইনশাল্লাহ।
আচ্ছা, না একটা করে ধরলাম ধরেন।
হ্যাঁ, আর এই যে হান্ড্রেড পাঠা ছাগিগুলা যেন তেন পার্সেন্ট কিন্তু কম নাই, একেবারে কম নাই, পাঠাটা কিন্তু একেবারে হান্ড্রেড।
জি জি হুম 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 হান্ড্রেড পাঠা। হ্যাঁ, কিছু কথা না বললে না, আমি আবার বলছি যে এই ছাগলগুলো সব একসাথে আপনারা নেবেন, নিলে আপনাদের জন্য ভালো হবে, নাকি উজ্জ্বল ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়।
জি,
আর একসাথে ছাড়া আমি বেচতেও চাচ্ছি না।
বেচতে চাচ্ছেন না।
আর নতুন উদ্যোক্তা যারা, তারা নিবেন, যারা কোনোদিন ছাগল পালন করেননি তারা নিবেন এই ছাগলগুলা, ইনশাল্লাহ অনেক টাকা লাভ হবে, অনেক টাকা লাভ হবে।
জি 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 আচ্ছা জি
আর কিছু কথা আমি বলবো যে এই ভিডিও আপনার অনেক বাংলাদেশে গোটা দেশে অনেক ভুক্তভোগী আছে, যেনারা একটা দুটো করে ছাগল নিছেন, তিনারা অনেক ভুক্তভোগী আছেন যে ছাগলগুলা হিটে আসে না।
জি জি
অনেকগুলা ছাগলে হিটে না আসার কারণে মানে একটাই কারণ, সেটা হচ্ছে পাঠা।
হুম হুম
পাঠা আপনি রাখবেন, ছাগল হিটে আসবি না, আর বাপ সুদ্ধা হিটে আসবি।
আচ্ছা আচ্ছা
ছাগল হিটে আসবি না মানে আর বাপ সুদ্ধা হিটে আসবি, বুঝতে পারছেন?
হুম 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 জি
এই পাঠা থাকলে অবশ্যই ছাগল হিটে আসবি। পাঠা বেগারে অনেক ছাগল বাজি হয়ে যায়, বুঝতে পারছেন?
হুম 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 জি জি
তে আপনি তাদের কাছে একেবারে করজোরে রিকোয়েস্ট করি, একটা দুটো করে ছাগল ওইভাবে না নিয়ে যারা খামার করতে চান একটা দুটো করে ছাগল পালবেন, তারা খাসি পালবেন।
জি জি
আর যারা খামার করতে চান তারা অবশ্যই ক্রস বিটের ছাগল নিলেও হান্ড্রেড একটা পাঠা নেবেন।
পাঠা নেবেন, ঠিক এই সিস্টেম।
ঠিক এই সিস্টেম। এই যে ছাগিগুলো আমি দিছিলাম ওনাকে, ওনার অনেক টাকা লাভও হয়েছে, লাভ দিয়ে আমি নিছি, লাভ দিয়ে নিছি।
জি নাপ দিয়ে নিছেন,
আমি যে টাকা দিয়ে দিছিলাম তার সে লাভ দিয়ে আমি নিছি।
হুম লাভ দিয়ে উনি নিছেন।
জি জি
হ্যাঁ, তো বিষয় হচ্ছে যে আপনাদের এই যে পাঠা রাখতেই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে যেরকম কসের সাথে একটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা নিচ্ছে, নিয়ে ইয়ে করছে, ছাগলগুলো কিন্তু খুবই সুন্দর করছে ভাই, যত্ন করে কিন্তু ভালো করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ছাগলগুলো দেখা যাচ্ছে এক দুই মাস পর থেকে আপনার হচ্ছে বাচ্চা হওয়া শুরু করবে। হ্যাঁ, বাচ্চা হওয়া শুরু করবে, আপনাদের জন্য ভালো হবে।
জি জি জি
তা আমিও একটু বলে দিই যে নতুন উদ্যোক্তা যারা ছাগল পালন শুরু করেন নাই, একবার শুরু করতে চাচ্ছেন ভাই, এই টোটাল প্যাকেজটা আপনারা নিয়েন। টোটাল প্যাকেজটা নিলে আপনাদের জন্য ভালো হবে ভাই। হ্যাঁ নাকি ভাই? আর কি বলবো উজ্জ্বল ভাই, আর কিছু বলা আছে বলেন তো দেখি।
জি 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 আর কিছু বলার নাই আসলে ভাই।
আর কিছু বলার নাই। হ্যাঁ, আপনার ঠিকানাটা বলে দেন।
জি, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
ছাগল।
জি,
আচ্ছা, আপনাদেরকে কিছু বাচ্চা ছাগল দেখে উজ্জ্বল ভাই কালেকশন যেগুলো বাচ্চা আছে একটু দেখেন না ভাই।
বাচ্চাও আজকে চার মাসের নিচে বাচ্চা নাই, সব চার মাসের উপরে।
চার মাসের চার মাসের উপরে এই দুইটা বাচ্চা কিন্তু চার মাসের উপরে, আর দুইটা কিন্তু মেয়ে ছাগল।
জি, চার মাসের উপরে বয়স। হ্যাঁ, দুটি মেয়ে ছাগল।
জি আচ্ছা ভাই, কোনটা কেমন দাম চাচ্ছেন?
জি, দুটো একসঙ্গে নিলে পারা ছত্রিশ হাজার টাকা দাম আসবে।
ছত্রিশ হাজার টাকা দুইটা একসাথে দাম আসবে।
জি জি আচ্ছা পঁয়ত্রিশ করে দিলাম, এক হাজার টাকা কমাই দিলাম যান।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে এক হাজার টাকা কম করে দিবেন।
জি, দুইটা পঁয়ত্রিশ।
আচ্ছা, ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, ক্যারিং খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো আমি, ক্যারিং খরচ বিকাশ খরচ।
আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে বড় একটা মানে যে প্যাকেজটা দেখালাম আমরা গৃহস্থ ভাই যে ছাগলটা, ভাই ওই ছাগলটা যদি কেউ নিতে চায় পিক আপে করে পাঠা দিবেন কিন্তু
জি বড় জি জি হ্যাঁ পিক আপে, হ্যাঁ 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 পিক আপ ছাড়া ওগুলো দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
প্রত্যেকটা ছাগল গাভিন আছে, গাব গ্যারান্টি।
গাভিন আছে, জি প্রত্যেকটা ছাগল গাভিন আছে, পিক আপে করে নিতে হবে।
হ্যাঁ জি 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 হ্যাঁ, এটাও আঠারো, এটাও আঠারো, আলাদা করে নিলে হ্যাঁ ছত্রিশ, আর একসঙ্গে নিলে যে পাঁচশো টাকা করে ছাড়, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই এটা কত দাম চাচ্ছেন? ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। দেখি ভাই, এই দুটো মেয়ে ছাগল, ওই একই বয়স।
এ দুটো মেয়ে ছাগল ভাই। জি জি জি, হ্যাঁ একই বয়স, চার মাস প্লাস।
আচ্ছা, চার মাস প্লাস বয়স, ক্রস বিটের হাই কোয়ালিটি ক্রস, high quality.
জি হ্যাঁ, ক্রস বিট কিন্তু হাই, একেবারে হাই, এই যে দেখে নিন।
জি, যা বলবো একবারে অ্যাকুরেট উজ্জ্বল ভাই বলবে, আমিও বলবো, কোনো লোক কোনো লুকোচুরি নেই ভাই।
হ্যাঁ আমি অ্যাকুরেট কথাই বলি ভাই সবসময়।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কেমন দাম ভাই?
না, দুটো একসঙ্গে নিলে বত্রিশ হাজার টাকা দাম আসবে।
বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, আর এইটা যে সিঙ্গেল কেউ নেয়?
আলাদা করে নিলে আপনার দাম আসবে এটা সতেরো আর এটা ষোলো।
আচ্ছা, ষোলো, এই তেত্রিশ হাজার টাকা বাড়বে নাকি?
জি তেত্রিশ। হ্যাঁ হ্যাঁ বাড়বে, আর একসঙ্গে নিলে এক হাজার টাকা কমবে।
এক হাজার টাকা কমবে। এর মধ্যে আবার দেখা যাচ্ছে কম যেটা, ওটা ক্যারিং কস্টে চলে যাবে ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হলো বিষয়। এটা কি ভাই?
এটা খাসি বড় ভাই।
খাসি কি তিন পিস, কি জাতের এটা?
হ্যাঁ খাসি আছে তিন পিস। জি, এটা বিটল ভাই, ক্রস বিট কিন্তু ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ভালো মানের।
হ্যাঁ গ্রোথ দেখেন, এই যে লাভই দেখেন, একবারে পাঠার মতন গ্রোথ।
আচ্ছা, পরিবার জি, পাঠার মতো।
ইনশাল্লাহ এগুলো অনেক বড় হবে ভাই।
ঘোরান দেখি, দেখেন এগুলা প্রত্যেকটা সুস্থ সবল ছাগল ভাই।
হ্যাঁ এই যে, জি জি জি, বড় বাচ্চা এগুলো সব চার মাস, এটা এগুলো চার মাস বয়স আছে এটার।
আচ্ছা আচ্ছা, কত নেবেন এটা?
এটা আসবে একদম পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি একদম।
আচ্ছা, ওইটা নিয়ে এসো।
হ্যাঁ
আচ্ছা, ওইটা নিয়ে এসো। আরও একটি কালারিং বাচ্চা আছে দেখেন, খুবই সুন্দর কোয়ালিটি। এই যে তোতার ঘরের দেখেন।
এটা এই যে তোতার ঘরের, এই যে দেখেন, এই যে পার্সেন্ট দেখেন, মুখটা দেখা দেন।
জি, এই খাসিটা কিন্তু খুবই সুন্দর হবে ভাই, আপনারা বুঝতেছেন না তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খাসিটা সুন্দর হবে ভাই, এটা বড় হবে।
অনেক বড় হবে। হ্যাঁ এটা চার মাস প্লাস আছে, সাড়ে চার মাসের মতন।
বয়স কেমন ধরবেন এটা? সাড়ে চার মাসের মতো।
জি এটা আসবে বাইশ হাজার টাকা ভাই।
কত নেবেন ভাই এটা? বাইশ হাজার টাকা একদম।
জি একদম।
এটা কি ছাগল ভাই?
এটা হরিয়ানা খাসি বাচ্চা ভাই।
হরিয়ানা খাসি বাচ্চা।
জি বয়স চার মাস প্লাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে? চার মাস প্লাস।
জি
আচ্ছা, যা ছাগল দেখাচ্ছি সবই ক্রসবিট, হাই কোয়ালিটি, কিন্তু হচ্ছে পাঠা যেটা দেখাচ্ছে এটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা কিন্তু, এক কথায় শেষ।
হ্যাঁ পাটানা হান্ড্রেড কিন্তু।
বয়স জি,
হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে ছাগিগুলা, ছাগলের এগুলো সব কিন্তু অরিজিনাল।
কালার, হ্যাঁ
হ্যাঁ কানটা একটু ফোল্ডিং আসলে অরিজিনাল হয়ে যেত, তারপরে আমি কিন্তু ক্রস বইটি বলছি, কিন্তু হাই কোয়ালিটি।
অরিজিনাল হয়ে যেত। জি, এগুলো আবার অরিজিনাল বলে বিক্রি করলে আপনার লাভ লাভ দিয়ে উঠে নিয়ে নেন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা আসবি ষোলো হাজার পাঁচশো টাকা একদম।
একদম ক্যারিং কস্ট।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
এটা কি ভাই?
এটা যমুনা পারি আপনার ক্রস বিট মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ বয়স ভালো,
আচ্ছা, বয়স ভালো। আচ্ছা, কত বয়স বয়স ধরবেন এটা?
এটা মোটামুটি ছয় মাস।
ছয় মাস মোটামুটি।
জি হ্যাঁ অবশ্যই ভাই, বড় ছাগল।
একটু ঘোরাফেরা দেখেন, বড় ছাগল কিন্তু। ওই প্যাকেজ যেটা দেখালো, প্যাকেজের সাথে কিন্তু আজকে প্রত্যেকটা ছাগল নিতে পারবে, এটাও চলবে কিন্তু।
হ্যাঁ এটাও চলবি। হ্যাঁ
হ্যাঁ, একই রকম ছাগল, একই বয়সের। আবার ছোট যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু চার মাস প্লাস ভাই, সব চলবি।
জি হ্যাঁ সবগুলাই চলবি। হ্যাঁ এগুলো সব দুধ ছাড়া বাচ্চা আমি আজকে যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা, এটা কত নেবেন?
এটা আসবি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা ভাই একদম।
একদম। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা, এগুলো তোতার মধ্যে ক্রস,
হ্যাঁ এটা একটা বাঘা তোতা ভাই।
বাঘা তোতা।
জি হাই কোয়ালিটি বাঘা তোতা।
বয়স কেমন ভাই?
এটার বয়স আছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
হ্যাঁ এটা আসবি পনেরো হাজার পাঁচশো একদম।
আচ্ছা, কত নেবেন এটা? পনেরো হাজার পাঁচশো টাকা একদম।
জি হ্যাঁ একদম।
ক্যারিং কস্ট দিবেন।
হ্যাঁ কেয়ারিং খরচ বিকাশ খরচ ইনশাল্লাহ দিয়ে দিব।
এই তো ছিল উজ্জ্বল ভাই।
জি বড় ভাই, আজকের মতো এই ছিল।
আচ্ছা, ছাগল যারা নিবে সরাসরি আসলে ভালো হয় নাকি ভাই?
ছাগল যারা নিবে তারা আসলে তো খুবই ভালো হয়, যদি নাও আসে এই আট পিস ছাগল মানে সাত পিসই গাভিন আছে, আমি ইনশাল্লাহ পিক আপে করে পাঠা দেবো।
জি আচ্ছা,
এই ছাগল তো আর বাসে দেওয়া যাবে না।
বাসে দেওয়া যাবে না।
হ্যাঁ, বাসে দিলে পরে ক্ষণে কিছু হলে তখন ওই আমি প্রবলেমে করে দেবো, কারণ আমরা তো হারানোর লোক না, আসি অনেক দিন থেকে ইনশাল্লাহ থাকবো, এই হচ্ছে বিষয়, বুঝতে পারছেন?
জি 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 জি, এই হলো বিষয়।
তা আমি চাই না যে আমার দ্বারা কেউ ঠকুক বা কেউ প্রতারিত হোক, তো এর কারণে আইসেও নিলে পিক আপে করে নিয়ে যাবে, বা আমি যদি পাঠা দিই তাও পিক আপে দিব।
দেখ একটু, জি তাও পিকআপে যাক, ভালোভাবে যেভাবে যাবে সেভাবে উজ্জ্বল ভাই।
এই পিক আপের ভাড়া আমি বলে দিই, পিক আপের হাফ ভাড়া দিব, কারণ বাসে আপাতত পাঠাই আমি মনে করেন যে পাঁচশো টাকা পিসলে, পিক আপে ধরেন যে অনেক দূর, চট্টগ্রাম, নোয়াখালী, আপনার কুমিল্লা, ফেনী বা এই উত্তর সাইডে দক্ষিণ সাইডে যেদি হোক ভাড়া আসবে দশের উপরে, দশের উপরে ভাড়া।
জি দশের উপরে যাবে, হ্যাঁ দশের উপরে হাফ টাকা।
সেক্ষেত্রে আমি হাফ টাকা দিয়ে দিব, হাফ টাকা যে নিবি তার থেকে নিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। দশ হাজার টাকা ভাড়া হলে ক্যারিং কস্ট বাবদ আমাদের উজ্জ্বল ভাই পাঁচ হাজার টাকা ভাড়া আসবে, মানে ফিফটি পার্সেন্ট উজ্জ্বল ভাই দিয়ে দিবে।
মিনিমাম তেরো চোদ্দ হাজার টাকা ভাড়া আসবে ভাই, ফিফটি পার্সেন্ট আমি দিয়ে দিব।
তো ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন।
আচ্ছা।